নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলা, সকাল বলতে দুপুরবেলা আর কি, সীমা মাছ কাটতে বইছে। এই মাছটি কালকের আর কি, ফ্রিজে থই দিছিন, তো আজকে কাটতে বইছে আর কি। মানে নদীর, কংস নদীর টাটকা মাছ আর কি। মাছটি রাখছিলাম।
পুঁটি মাছটিতে আইসলা থাকে, এটার লেগে নরম হয়ে যায়। আর আইসলা হলে মাছের না নষ্ট হয়ে যায়। হ্যাঁ। নরম হয়ে যায়।
হ্যাঁ।
আর আইসলা মাছটি এটি একটু ভালো থাকে।
এক কাজ করো, এক কাজ করো সীমা, তুমি পুঁটি মাছটি আগে কাটতে লাও। বড্ডি বড্ডি সরপুঁটি আছে না?
হ্যাঁ, বাজি করে দেয়।
সরপুঁটি হ্যাঁ, এটি আগে কাটো, এটি আগে কাটো, এটি আগে কাটলেই ভালো হইব। কিছু মাছ এদিকে সীমা কাটতে থইছে। আমি আইছি কতক্ষণ আগে বাজার থেকে, এখন প্রায় 12টা 10-এর মতো বাজে আর কি। তো আমি সকালে গেছিলাম দোকানও, দোকান থেকে আপনার কাজ টাজ শেষ করিয়া মাত্র আইলাম আর কি। তো ওখান থেকে সীমা মাছ কাটতে বইছে। মাছটি গতকালকের আছিন, তো গতকালকে সময়ের অভাবে আপনার কাটতে পারছে না, আজকে কাটতে বইছে আর কি।
ছোট মাছ তো সময় লাগে কাটতে।
হ্যাঁ, একটু সময় লাগে।
আইসলা ই করলেই হয়, ফালাইলেই।
মাছটি এমনিতে আপনার ফ্রিজ থেকে নামাইলেছে তো রংটা একটু হালকা পরিবর্তন হয়েছে, তবে মাছ কিন্তু টাটকা, টাটকা মাছ। তো আমরা তো আর এই সুবিধা নাই যে তোমার যন্তন মাইরা যন্তন খাওয়ানের বা যন্তন রান্ধনের, প্রত্যেক দিনেরটা তো আর প্রত্যেক দিন এইভাবে আনা সম্ভব হয় না। তো মাঝে মধ্যে মাছ টাছ মারি যে, আসলে মাঝে মধ্যে মাছ টাছ বলতে মনে করেন যে মারা হইলে এটা হলো শখের লাগে আর কি। অনেক সময় আবার আপনারা অনেকেই আবার পছন্দ করেন আর কি মাছ মারাটা, এই কারণে মাঝে সাঝে যায় আর কি। তবে এখন তো আপনার জল টল কমে যাইতেছে, আস্তে আস্তে মাছ মারা বন্ধ হয়ে যাইব, আর মাছ টাছ মারন যেত না। বাড়ির সামনেও তো জল আস্তে আস্তে কমে যাইতেছে গা, আস্তে আস্তে মাছ মারা।
চামড়ার সাথে লেগে রয়েছে।
ই করো, ই করো, টান দাও, টান দাও।
আমার চামড়াটা, হাতের চামড়াটা কেমন?
এটা এই যে অনেকক্ষণ ধরে যে ভিজা তোমার শরীর, ইয়ে আটটা, এই ভিজার কারণে চামড়াটা একবারে নরম হয়ে গেছে আর কি। মিঠু, মিঠু, হ্যাঁ, আজকে শিখা আইছে। মিঠু, তুমি ভালো আছো? অর্ক কই, অর্ক? আয়, আয়। ওই অর্ক, অর্ক। অর্ক কই মিঠু? এই যে অর্ক আয় পড়ছে। অর্ক কই? বাবা, বাবা, মিঠু। এই যে তোমার এনে কি হয়েছে বাবা? এটা কি প্যাক ভরাইছো কে?
না।
তে?
মারছে।
হ্যাঁ?
মা মারছে।
মা মারলে কি সাদা হইব বেকলটা? হ্যাঁ। ওই এন্দা রাখ দিছে গেলা।
এডি বড় বাইসা। বাহ, বাহ। ওই যে ইন্দে।
এটা তো হামলা। ইন্দে, এই তো না?
নিচে দিয়ে দিছেন।
হ্যাঁ?
এডি আমি দিছি, যে উপরে।
এই।
দল। হ্যাঁ।
মধ্যে।
তুমি মাইদানো থাকবা।
আমি ভত না মা।
তুমি যে যে রাখটি দিব, যেন একটু বেশি বেশি আছে ঘাস, এনদেই কাটবা।
ঠিক কথা।
যে রাখ দিব, এই তোমার বেশি বেশি যেন ঘাস হইব, এন্দে কাটতে পারবা, লই যাবা গা।
ঠিক কথা বলছো বাবা তুমি তাহলে।
আরে মামার গরু যেডি খায়, এডি তো তোরার গরু খাইতো না। এই আলা বালা ঘাস কি তোরার গরু খাইবো?
ও খাই বলছে, যেতে ইচ্ছা করে।
হ্যাঁ, আগে তো একটা দুশ্চিন্তা আছে যে গাইডা গাভিন, একটা দুশ্চিন্তা আছে। না, সবুজ ঘাস যে কোনো একটা হইলে আরো বাইশা মাইশা দিন।
হ্যাঁ। আর এক পূজা গুতায় নি, বস করিয়া।
হ্যাঁ। কইতে, ও গাঙ্গের পাড়তে?
গাঙ্গেরতে। বুঝছি।
হ্যাঁ, এটি খায়, রুই মামার গরু খায়।
মানে কাটবো সময় এটি?
না, এটি কাটবার সময় নেই। এটির থেকে তো তোমার বডি মোরাদ দেয় বেশি। হ্যাঁ, আমাদের বড় ভাই সাহেব কাজ করতেছেন। হ্যাঁ। হ্যাঁ। তবে আগের মতো জার্মানি নাই এবার। আগে যে জার্মানি আছে, এই জার্মানি নাই। হ্যাঁ।
আমারটাও না দিছি না।
হ্যাঁ।
আমারটাও না দিছি না।
হ্যাঁ, তোমারটা তো জাম লাগিয়ে রয়েছে। আরো বড় হোক।
কুড়া দিয়ে টান দিবেন আর পানি দেন না।
ও, আমারটাও না দিছি।
না, এটা শীতের সময় কাটলেও বড় হইব আরো। হ্যাঁ। ঘাস অনেক সহজ হইতো না, অনে যে ঘাসটি পাওয়া যায় আর কয়দিন পরে পাওয়া যেত না। পরে কাটতার বাজে বালা না থাকবো। মাগো, ও মা, একটু বাইরে গিয়া বওগা, সারাদিন শুয়ে থাকলে মা শরীরটা খারাপ করে আলবো। আয়ো। জ্বর উঠছে?
এই দেখ তো আমার গরমে নাক দিয়ে দেখ।
তো একটা প্যারাসিটামল।
স্নান করছি।
হ্যাঁ। শীত করতেছে? তো একটা জ্বরের বড়ি খাও, আয়ো। হ্যাঁ? জ্বরটা উঠলো কে রে? মা গো, একটা জ্বরের বড়ি খাও। কিছু খাইছো মা? কিছু খাইছো? তো কিছু খাইটে মা জ্বরের বড়িটা খাও, আয়ো। দুইটা দুইলে মুড়ি দিই, সাদা মুড়ি, সাদা মুড়ি দিলে চাবায় খাও। দেখ, এ হোক পারে, হোকটা খাইবা, দেখবা নে, ভালো লাগবে না। আয়ো, শোনা মানা, উঠো, উঠো, উঠো।
আয়, উঠো, উঠো। উইঠা জ্বরের বড়িটা খাইবা না, আমি জ্বরের বড়িটা এনে দিতেছি, আয়। তো মাছ কাটা প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে। কিতা দিয়ে রানবা সীমা? ইয়া, সকালে যে ইয়া কাটছিলা, ডেঙ্গা?
ডেঙ্গা আলু হইলে রান্ধলাম, ছোটো মাছ।
ডেঙ্গা আলু হইলে ছোটো মাছ।
সাথে টমেটো দুইটা দিছি।
টমেটো দিছো?
হ্যাঁ।
টমেটো ভালো লাগবো?
ভালো লাগবো, টমেটো দিলে একটু শুকা শুকা লাগবো, খাইতে ভালো লাগবো।
আজকে আবহাওয়াটা একটু পরিবর্তন হয়েছে, সকাল থেকেই তো বৃষ্টি আসেনি। কই গেছিলা বাবা? কই গেছিলা? এই বামাতে না, বামাতে না, বামাতে না। ডাইনাতে, ডাইনাতে খাওয়া, ঠিক আছে? সুন্দর করে কি খাইতেছো তুমি দেখি? এই যে আমার বাবাটা ডাইলের বড়া খাইতেছে। এখন কত সুন্দর তারা তিনজনে মিলিয়া ই করতেছে। তোমরা কি টুকাইতেছো? কলমি শাক, হ্যাঁ? তোমরা কিতা টুকাইতেছো? কইলাও। কলমি শাক টুকাইতেছো। এই দুইজন হইল গিয়ে আমার যে বন্ধু আছে বাচ্চু, বাচ্চুর মেয়ে আর কি। তো তারা কি সুন্দর এই আমরা বাড়ির সামনে থেকে আপনার সুন্দর আপনার কলমি শাক তুলতেছে আর কি। আসলে ছোটোবেলা তো অনেকেই এইভাবে তুলছেন, ওই যে তারা তুলে তুলে এনে থুয়ে থুয়ে যাইতেছে। এই যে তোমরা কলমি শাক দিয়ে কি দিয়ে খাইবা? কি মাছ? হ্যাঁ, ছোটো মাছ। তোমার আম্মা ছোটো মাছই করছে। হেন্দা নাই, হেন্দা নাই। এদিক দিয়ে তো আরো বেশি আছে বেকলটা। ওই বড়া এদিকে যাও, তিনজন একসাথে তুলতেছে। সুন্দর করে তুলো তোমরা, হ্যাঁ? হ্যাঁ, কেলা বেশি তুলে দেখতাম। আমার বইনে তুলে না বাস্তিরা বেশি তুলে দেখি। হ্যাঁ, এই তো আমার বইনে তো চালু, বের আগে দিয়ে তুলে আলতাছে। তুলো, তুলো, তুলো। আমার বাস্তি তুলনের আগে আমার বইনে তুলে আলতাছে বেশি। হ্যাঁ, হ্যাঁ, তুলো। এই যে মায়া, ইন্দা, ইন্দা, ইন্দা। আফা, ইন্দা হইন। এই যে দেখে তো হইন। এই যে অভাব নাই এনো। তাড়াতাড়ি আহইন। আমার ছোট্ট বেডি, হে বেডি হেন খালি হইরে তাহে। দরিয়া হইন, দরিয়া হইন। তুলিয়ালতাছে, আফা তুলিয়ালতাছে। ও, আয়ছে? আচ্ছা।
সবাই মিলে কি সুন্দর দেখছুন, আনন্দের সহিত তুলতাছে। তারা দুই বোন হইল গিয়া, হ্যাঁ, দুই বোন হইল গিয়া এক ঘরের, আর সেই আর একজন হইল গিয়া আমার বোন লাগে আর কি, মামাতো বোন। তো হেরা হইল গিয়া আলাদা, দুই বোন একখানো আর তারা আলাদা। দেখি তোমরা দুইজনে নি একজনের সমান তুলতারো, হ্যাঁ তো বেশি তুলে আলতাছে তোমরা আছে। আসো। আর যাও না, সেদিকে ইয়ে আছে, গভীর আছে, সেদিকে গভীর, আর যাও না, হইছে। আর তুলিও না, পরে ঝুঁকে ঝুঁকে দেবো, বুঝছো? ঝুঁকে দেবো তোমরারে। কি সুন্দর মনে করেন যে আপনার কলমি শাক, এটি তো ন্যাচারালভাবে হয়, খুব সুন্দর, খাইতেও খুব টেস্ট লাগে। এইগুলো আপনার আমরাও পছন্দ করি খুব, আমরা মাঝে মাঝে এন থেকে তুলে তুলে নেওয়া হয়। তো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানা। কোনটা বইবা? হ্যাঁ, লাকড়ি কাটটা লইতেছে ভাইয়ে। বড়িটা খাইছো? হ্যাঁ, বড়িটা না পা বড়িটা? হ্যাঁ, আমি তো তোমার দ্বারা দিয়ে এসলাম মা, আমি তোমার দ্বারা দিয়ে এসেছি তো। মানে আপাতত আজকে আবার ঝড় উঠে পড়ছে আর কি, তো না করছে আজকে যেহেতু বৃষ্টির দিন, সকাল থেকে বৃষ্টি, তো সান্ডা না করলেই তো ভালো আছেন। সান্ডা কেরে করলাম মা, সান্ডা না করেন তো ভালো আছে। লাঠি সিগনটা গো, সিগনটা
আছে।
এটা পাতলা আছে না? এটা পাতলা আছে। সীমা রান্দা বসাই দিছে।
আজকে রান্না করলাম সরপুঁটি মাছের ভাজা, তারপরে এই যে ছোটো মাছটি দিয়ে টমেটো টেঙ্গা আলু দিয়ে চচ্চড়ি করলাম আর কি, মাখা মাখা।
আর এই যে সরপুঁটি মাছের ভাজি করবো আর কি।
হলুদ আর লবণ দিয়ে মাখাই দিতেছি। এটা তেলও গরম হইতেছে আস্তে আস্তে, তেলটা গরম হইলে মাছ ভাজাটা সুন্দর হয় আর কি, নাহলে মাছটা ভাঙে না। তেলটা যদি একটু গরম কম হয় তাহলে কিন্তু মাছটি ভেঙে যায়।
আচ্ছা, মাছ কাটতে দেরি হয়ে গেছে এক হাতে কাটা বাছা তো দেরি হয়ে যায় দাদা।
হ্যাঁ,
এমনি বেহের সংসারে সংসারে কাজ আছে, টুকি টুকি বেহের সংসারে আছে, কিন্তু আমার সংসারে ভিন্নতার কারণ হলো কি, আমি তো দুটো ভিডিও করি, এই দুটো ভিডিও করতে গেলে তো সময় লাগে, সময় নিয়ে করা লাগে যে এই কারণে কামটা একটু চাপটা একটু বেশি পড়ে যায় আর কি। নাহলে কাজ আর কি, তা ভিডিও যদি না থাকতো তাহলে তো কাম কোনো কিছুই নাই। এটা কাম আর কি, সকালে রান্না বাড়া খাওয়া, খোলা স্কুলে লইয়া যান, কিন্তু দুটো ভিডিও করার লাগে যে এই কারণে কামের চাপটা আর কি বেশি
দুইটা ভিডিওতে মিনিমাম 6 ঘন্টা সময় যায়।
সময় লাগে। না আপনারা মনে হয় না কইবেন খালি সংসারে কাম খালি আমি একাই খালি একলা করি, কিন্তু আমি একা করি ঠিক আছে, কিন্তু কাম আমার তো দুটো ভিডিও করার লাগে, ভিডিও লেগে আর কি আমার সময়টা আর কি লাগে আর কি বেশি, আমি কুলাইয়া উঠতে পারি না। এই কারণে সময়টা প্রায় সময় ভিডিও মধ্যে কয় আর কি, কাজ করতে আমার একটু কষ্ট হয়ে যায়, এটা আর কি ভিডিওর সময় প্রায় সময় কয়। আপনারা প্রায় সময় ভুল বুঝবেন না, আমি এই কথাটি না পারছি মানে কই আর কি, কারণ সময়টা ভিডিও করতে গেলে সময় আর ভিডিও তো করা লাগবে, আমরা ভিডিও করি দেখি তো কয়টা টাকা আয়ে, কষ্ট না করলে তো আর ক্যাশটা মিলতো না, তাই কষ্ট করি দেখি তো কয়টা টাকার মুখ দেখা যাইব মাস শেষে আর কি। আর এমনি প্রায় সময় আর কি ভিডিওর সময় কয় কাজটা বেশি করি এই সেই কত বেশি। মাছটা করা ভালো হইতো।
হুম, এটি হচ্ছে ধন্যবাদ আর কি, ধন্যবাদ।
এটা মামি সিং থেকে আনছিলাম,
মামি সিং কিবা পাওয়া যায় তোমার দেশি ধন্যবাদ?
মামি সিং সবটাই হওয়া যায়, আর আমরা গ্রাম অঞ্চলে তো এটা হয় না, গ্রাম অঞ্চলে বাজারে পাওয়া যায় না, আর শহরে সব কিছু হয়।
এটাই তো সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে।
এটা দেখা ই করে চাষ করে, হ্যাঁ এটা ই কোন সময় কোন এটা হইব না হইব আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর ধন্য হাতারি দেখছো বড় বড় হাতারি, এটি আর প্রায় সময় কিন্তু এর ভর্তা খায়, গন্ধ আছে, কিন্তু হেমন গন্ধ না
গন্ধ আছে না? গন্ধ আছে না? তেমন না, আমরা দেশিটির মতো না মনে হয়।
না। খান বাড়তি মায়
হ্যাঁ, ঈশা অর্ক পছন্দ করে তো, ঈশা অর্ক মার।
মাছের তেলটা পছন্দ করে, তেলটা দিয়ে মাছ ভাজা দিয়ে বাড়তি খায়, বাড়তি মা হলুদ হলুদ লাগে খাইতে পারাই লাগে। আমার এমনি কথা কইতে কইতে মাছ ভাজা হয়ে গেছে, এখন ছোটো মাছটা এনে দিলাম আর কি। ছোটো মাছটি ভাজলাম না, এমনি মাইকে শিখে দিয়ে এমনি। হ্যাঁ না বাজলে তুমি একটু
হ্যাঁ দেখো তুমি, শুধু মাছ তো বাজন লাগে না।
না
এই যে মাছটি, যে মাছটি আছে সীমা, যে মাছটি আছে এটারে 7টা 8টা ভাগ করবা, বুঝছো?
পেস্ট দিতেছি,
7-8টা ভাগ করিয়া তাতে 7-8 দিন খাওয়ান যায় এরকম একটা ভাগ করবা।
এটা তো 7-8 দিন খাওয়ান দিব মাছ।
মাছটি আরো দিলে বেশি কাটাম, কাটতে দিয়ে দুলা দুলা করে কাটন লাগবো না, একবারে কাটাম কি ভাই, কাটলে তো সময় লাগবো, সময় তো বাবা এদিকে চলে এসো। এই যে বড় বড় ভাই না দাও না, এই যে হয় দাও আছিস না।
করে আলু বলছে আর চিকন করে আপনার ডাটা বলছে আর কি, তার সাথে আপনার এই যে ধনিয়া পাতা দিছে দিয়া মানে আপনার ছোটো মাছ দিয়ে রান্না করবো আর কি। এই যে ছোটো মাছ, নদীর তরতাজা ছোটো মাছ।
এই যে দিয়ে দিতেছি। সবজি কিন্তু কম আর মাছও কম, এটি কিন্তু খাইতে ভালো লাগে।
হ্যাঁ,
বেশি বেশি কিন্তু ভালো লাগে না, বেশি কম জিনিসের স্বাদ বেশি।
একটা কথাই আছে তোমার, কোনো কিছুর বেশি কিন্তু বালা না, সবকিছু একটা মনে করো যে পরিমাপ করে চলাটা বালা, পরিমাপ করে খাওয়াও বালা, বেশি পরিমাণে কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, মাছটি হলুদ আর লবণ দেওয়া খাই নিচ্ছি, আর এটি উপরে বাই দিয়ে তো হালকা ভাজা হইব, সিদ্ধ হয়ে যাবে।
ছোটো মাছ তো এটা লাগে আর বাজছে না, ছোটো মাছ বাজলে তো আপনার টেস্টটা জায়গা।
কাটিয়ে
খাও, হ্যাঁ তোমার লাগে চুলাই আনছে জানো। খাও খাও, দেখছো তোমারে আমার ওর কত আদর করে আমার বাবাটা, আমার বাবাটা বাচ্চা থাকো, তাদের লেগে বেটা জান প্রাণ। দেখছো মা কি হয়ে গেছে গা। হে ভগবান,
তুই তার মধ্যে লাগাই দিচ্ছে, ভিডিওর মধ্যে বিটতে না আসবো। এটা এটা ভালো না।
আটটু দাও, আটটু আটটু দিয়ে লো, তাদের আর দিতা না?
একটা খাই লাগছে, তুই খাই লাগতা
হ্যাঁ আটটু দাও তাদের।
না না,
হ্যাঁ না আমি খাইতাম না বাবা, বাবা দাও তাদের একটু দিয়ে লো, একটু দিয়ে লো,
এটা খাই লোক তুমি।
একটু দিয়ে লো, মুখ খাইতো না, একটু খাই লাও যাও। হ্যাঁ আশা করতেছে, খাই লাও, খাই লাও। এই হ্যাঁ এলা কাউকা যাও বাবা, কাউকা। আমার অর্ক এই দেখুন বেড়া ই খায়া ড্রাগন খায়া মুখ কেমন হয়ে গেছে গা। হে তোমার তো কেমন হয়ে গেছে গা বাবা। হ্যাঁ এই যে কেমন দেখা যায়। খেলো খেলো, ভালো লাগে বাবা, ভালো লাগে। হ্যাঁ হয়েছে।
মা, আরো বইবা মা? আর একটু বইবা না যাইবা গা? অনেকক্ষণ ধরে তো বই দিছো, হ্যাঁ? আর একটু বইবা। আসলে বাইরের আবহাওয়াটা পাইলে না মা, শরীরটা কিন্তু তোমার ভালা লাগে, বুঝছো? বাইরে একটু বইলে একটু ভালা লাগবো কিন্তু। বাইরের বাতাস টাতাসটা লাগলে, ঘরো সারাদিন শুয়ে থাকলে না, শরীরটা মা খারাপ করে ফেলবো। সত্যি কথা বলতে কি সীমা, আজকের তরকারির কালারটাই কিন্তু একটা অন্যরকম হয়েছে। আশা করি আপনারা যারা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। তরকারির কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আর তরকারির কালার ভালো মানে না, এন বিষয়টা হচ্ছে তোমার যে তরকারির কালার কিন্তু সুন্দর হয়, এই তরকারিও কিন্তু খাইতে ভালো লাগে।
কালার দেখলে খাওয়াটা তো
এটা তুমি মানো কিনা জানি না, কিন্তু যে তরকারির কালার সুন্দর হয়, এই তরকারি খাইতেও স্বাদ লাগে।
মাখা মাখা রাখি তাহলে,
হ্যাঁ, একটু মাখা মাখা। না, আমার তো ঝুল ছাড়া চলে না। হ্যাঁ, এইটুকুই হইব, নামাই লাও।
আচ্ছা, কথা কইতে কইতে রান্না বাড়া হয়ে গেছে গা।
হ্যাঁ।
মাছ কাটা হইলো, সবকিছু শেষ।
হ্যাঁ, সবকিছুই শেষ।
এখন যাই ঘর দুয়ার দিয়ে সাফ করো।
হ্যাঁ, আস্তে আস্তে ঘর দুয়ার সাফ করো। গরম লাগতেছে? এটা তুমি সাবধানে ধরতা না বেকলটা? সাবধানে ধরো, সাবধানে ধরো।
গ্যাসের চাক্কা দিনা খুললে লাগে।
সীমার তরকারি এদিকে হয়ে গেছে গা। তরকারিটা অবশ্যই কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাইবেন দাদা ভাই, দিদি ভাইরা। আমার কাছে তো খুব সুন্দর লাগতেছে। দুপুরবেলা অল্প দিলে ভাত দেওয়া হয়েছে আর কি মারে। দুই বেলা তো আপনার রুটি খাওয়াই লিতেছে মারে, আর দুপুরবেলা আর কি আপনার কয়টা ভাত দিই আর কি, তাও দেখেন এই যে কয়েকটা ভাত দিছে মাত্র সীমা, বড়জোর 2 চামচ হইব আর কি, এটি থেকেই ভাগ করে রেখে দিতেছে। মার মুখটার মধ্যে আপনার রুচি নাই কইলেই চলে, তিতা লাগে আর কি সব কিছু। তাই না, তরকারিও দিছে, এই তরকারি খাইতো না, মা না করতেছে, কয় না খাইতাম না। এই খালি একটু একটা ছোট্ট মাছের ভাজি দিছে, হ্যাঁ, যেটার মধ্যে একেবারে চর্বি নাই গা, এটা দিয়ে দিছে, এটা দিয়ে মা একটু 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 খাইতেছে আর কি। আসলে মা যদি দুলা এক বেলা অন্তত পক্ষে যদি পেটটা ভরে ভাত না খায়, তাহলে তো শরীরটা দুর্বল হয়ে যাবে বেশি আর কি। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা সবাই আমার মার লাগিয়া আশীর্বাদ করছইন, দোয়া করছইন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমার মার লাগিয়া আশীর্বাদ করুন যে আর একটু, যাতে আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি। এখনও সুস্থ না, এই 19-20 হয়েছে আর কি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে, আর আমাদের পাশে থাকবেন আপনারা।